এই তো পায়ে চলার পথ এসেছে বনের নদীর ধারে পাশে গাছ তারপরে ওপারের ভাঙা ঘাট থেকে বেঁকে চলে গেছে গ্রামের মধ্যে তারপরে তিসির ক্ষেতের ধার দিয়ে আম বাগানের ছায়া দিয়ে পদ্ম দিঘের পাড় দিয়ে রথ পাশ দিয়ে কোন গায়ে গিয়ে পৌঁছেছে জানিনি এই পথে কত মানুষ কেউ বা আমার পাশ দিয়ে চলে গেছে কেউ বা সঙ্গ নিয়েছে কাউকে বা দূর থেকে দেখা গেল কারো বা ঘুমটা আছে কারো বা নেই কেউ বা জল ভর্তে চলেছে কেউ বা জল নিয়ে ফিরে এখন দিন গিয়েছে অন্ধকার হয়ে আসে একদিন এই পথ কে মনে হয়েছিল আমারই পথ একান্তই আমার এখন দেখছি কেবল একটিবার মাত্র এই পথ দিয়ে চলবার হুকুম নিয়ে এসেছি আর নয় নেবুতলা উজিয়ে সেই পুকুর পাড় দাদশ দেউলের ঘাট নদীর চর গোয়ালবাড়ি ধানের গোলা পেরিয়ে সেই চেনা চাউনি চেনা কথা চেনা মুখের মহলে আর একটিবারও ফিরে গিয়ে বলা হবে না এই যে এ পথ যে চলার পথ ফেরার পথ নয় আজ ধূসর সন্ধ্যায় একবার পিছন ফিরে তাকালো দেখল এই পথটি বহু বিস্মিত পদচিহ্নের পদাবলী ভৈরবীর সুরে বাঁধা যত কাল যত পথিক চলে গেছে তাদের জীবনের সমস্ত কথাকেই এই পথ আপনার এক একটি মাত্র ধূলি রেখায় সংক্ষিপ্ত করে এঁকেছে সে একটি রেখা চলেছে সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্তের দিকে এক সোনার সিংহদ্বার থেকে আর এক সোনার সিংহ দ্বারে ওগো পায়ে চলার পথ অনেক কালের অনেক কথাকে তোমার ধুলি বন্ধনে বেঁধে নীরব করে রেখো না আমি তোমার কান পেতে আছি আমাকে কানে কানে বলো কালো পর্দার তর্জনী বাড়িয়ে চুপ করে থাকে ওগো পায়ে চলার পথ এত পথিকের এত ভাবনা এত ইচ্ছা সেসব গেল কোথায় বোবা পথ কথা কয় না কেবল সূর্যোদয়ের দিক থেকে সূর্যাস্ত অবধি ইশারা মেলে রাখে ওগো পায়ে চলার পথ তোমার বুকের উপর যে সমস্ত চরণপাত একদিন পুষ্প বৃষ্টির মতো পড়েছিল আজ তারা কি কোথাও নেই পথ কি নিজের শেষকে জানে যেখানে লুপ ফুল আর স্তব্ধ গান পৌঁছল যেখানে তারার আলোয় অনির্বাণ বেদনার দেয়ালি উৎসব